আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য শখের বুটিক থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওতে আড়ং বুটিকও থাকবে, তারপরে হচ্ছে ফেন্সি বুটিকও থাকবে, কারচুপি বুটিক যেটাকে বলি। তো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। আর হোলসেল জানিবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখেন রোজার ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই, স্পেশালি পাইকারির জন্য। হ্যাঁ, বিজনেস পারপাসে যারা ড্রেস স্টক করছেন রোজার ঈদের জন্য, আপনারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ঈদের জন্য অ্যাভেলেবেল কালেকশন আছে, স্টকে নিতে পারবেন। সো ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারছেন। আজকে কিন্তু আমরা মোটামুটি অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো রেগুলার পরার জন্য, তারপরে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কমফোর্টেবল আইটেম হিসেবে এগুলো কিন্তু খুবই চাহিদা থাকে সবসময়। আর ঈদে একটু এক্সট্রা চাহিদা থাকে, কারণ এগুলো যেমন আরামদায়ক তেমন ফেন্সি লুক। তো ফার্স্ট অফ অল আমরা কোনটা দেখাবো? এইটা দেখেন, এটা কালার কি তিনটা, এটা চিনি গুঁড়ো কটনে, তাই না?
3 টাকা। জি,
এটা হচ্ছে সাইডে এরকম কাজ থাকবে, ঠিক আছে? এটা 36 থেকে সবগুলো ড্রেসই 36 থেকে 46 সাইজ। আর এগুলোর ওড়না হবে ফেরি সিল্কের, দেখেন বড় ওড়না। সালোয়ারটা কি pant cutting.
Pan card.
Colour দেখাবো, এটা হচ্ছে মাস্টার্ড কালার। নেক্সট যেটা আছে এটা হচ্ছে অলিভ কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা মাত্র 1300 টাকা,
অনলি 1300 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা হবে এই সুন্দর একটা পিঙ্ক কালার, প্রাইস একই, মাত্র 1300 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
1300 টাকা।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না 1300-তে পেয়ে যাবেন। নেক্সটে চলে যাই, নেক্সট যে ড্রেসটা দেখাচ্ছি এটা আড়ং বুটিক্সের মধ্যে। ড্রেসটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন ড্রেসটা হাইনেকের মধ্যে কাজ করা, ড্রেসের প্রিন্টটা অনেক বেশি সুন্দর, হাতায় প্রিন্ট, হাতায় কাজ, জামার নিচে কাজ, ঠিক আছে? এটার সাথে সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, 36 থেকে 46 সাইজ। দাম কত ভাই এটা?
এটা 1150 টাকা,
1150 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট আছে এটা টরি ব্লু কালার। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর করে অল ওভার ড্রেসে কাজ করা থাকবে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল হবে। সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না। আর এটার প্রাইস পড়ছে 1300 টাকা।
এটা 1300 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা দেখেন, এটাও আড়ং বুটিক।
জি,
আড়ং বুটিক, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে। এটার দাম কত ভাইয়া?
1150 টাকা,
1150। সালোয়ার সাথেই পাচ্ছেন অনলি 1150-এ। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মিন্ট কালারের সাথে ইয়েলো কালার কম্বিনেশন, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা পড়বে হচ্ছে 1150।
1150 টাকা,
আচ্ছা, এটা দেখেন মেরুন কালার, কালারটা অনেক সুন্দর, ড্রেসের বডিতে কাজ, পুরো জামাতেই কাজ থাকবে এবং 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে ভাইয়া?
1050 টাকা,
1050। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো এটা খুব সুন্দর একটা ব্রাউনিশ টাইপের কালার। এই কালারটা এত সুন্দর, আড়ং বুটিক। কোনটা আড়ং বুটিক কোনটা ফেন্সি কাপড় আমরা সেটা বলে দিব, কিন্তু আমি আপনাদেরকে বলে দিব, আপনারা একটু খেয়াল করে শুনবেন। সালোয়ারও কিন্তু এগুলো কটন থাকবে। প্রাইস ভাইয়া 1200 টাকা।
1200 টাকা,
এটার উপরেই দেখান ভাইয়া, 1200 টাকা। দেন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হালকা বেগুনির সাথে হোয়াইট কালার কম্বিনেশন। ড্রেসটা দেখেন, এই যে এটা কিন্তু বুটিক্সের কাজগুলো দেখতে পাচ্ছেন, ক্লোজে আসলে কিন্তু বোঝা যায়। 36 থেকে 46 সাইজ, এটার দাম কত পড়বে ভাইয়া?
1150 টাকা।
1150। ওড়নাটা বড় ওড়না, 1150। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারের সাথে। এই ড্রেসটা আবার রিস্টক হয়েছে না, এটা সাইডে কাজ করা, দামানের পোর্শনে কাজ করা থাকবে, মাঝখানে কাজ করা, মানে দুইটা কালার কম্বিনেশনের ড্রেসটা।
জি,
36 থেকে 46 সাইজ। এটার দাম কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এগুলো সম্পূর্ণ আড়ং বুটিক্সের। এরপর আপনাদেরকে ফেন্সি বুটিক্স দেখাবো। এই যে দেখেন, বডিতে কাজ করা, হাতার ডিজাইনটা অনেক ইউনিক ইউনিক ডিজাইন। 36 থেকে 46 সাইজ, 1150।
1150 টাকা।
এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে মাইশা সিল্কের মধ্যে খুব সুন্দর করে কাজ করা ওভারঅল ড্রেস।
মাইশা সিল্কের
এগুলো একটু ফেন্সি কালেকশন। দাম কত ভাই এটা?
এটা হলো 1500 টাকা।
1500 টাকা। দেন এইটা দেখেন, এই ড্রেসটা যে কি পরিমাণে হিট, ড্রেসটা প্রচুর হিট, ঠিক আছে? গলার কাজটা দেখেন, গলায় অর্গানজার প্যানেল, জামার নিচে অর্গানজার কাটওয়ার্ক, হাতাতেও কাজ করা। সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না, 36 থেকে 46 সাইজ।
জি, 1600 টাকা।
দাম কত ভাই এটা? 1600 টাকা। আচ্ছা, এটা দেখেন, কালারটা খুব সুন্দর, মিস করবেন না ভিউয়ার্স, ড্রেসগুলো এত সুন্দর। প্রিন্টটা দেখেন, গলায় কাজ, জামার নিচে কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কত পড়ছে?
1500 টাকা।
মাত্র 1500 টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা তো খুবই সুন্দর, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, চকলেট কালার। হ্যাঁ, 36 থেকে 46 সাইজ। এটার দাম কত ভাইয়া?
জি, 1650 টাকা।
মাত্র 1650। মিস করলে লস আপনাদের। 1650-এ।
জি, কালার হবে দুইটা কালার, একটা ব্লু কালার।
এইটা দেখেন, দুইটা কালার, একটা চকলেট আর একটা হচ্ছে ব্লু। প্রাইস সেম 1650।
1650 টাকা।
36 থেকে 46 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল সাইজ আছে, দামটা সেম। এটা দেখেন মাস্টার্ড কালার, গলায় কাজ থাকবে, চিনিগুড়া কটন এটা। হ্যাঁ, চিনিগুড়া কটন, 36 থেকে 46 সাইজ।
জি,
এটার দাম পড়ছে 1200 টাকা।
1200 টাকা।
নেক্সটে চলে যাই, এখানে দেখেন হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফেন্সি বুটিক্স এর মধ্যে দেখেন, এটা হচ্ছে চিনিগুড়া কটনের বডিতে কাজ, হাফ বডি ডিজাইন, হাতায় লেস, হাতায় কাজ।
জি,
অল ওভার ড্রেসে কিন্তু একটা ছিটে ছিটে কাজ আছে, আর দামানের পোর্শনও কাজ, সালোয়ারের সাথেই পাবেন। দাম কত ভাই এটা?
এটা 1400 টাকা। কালার হবে দুইটা।
1400 টাকা। কালার হবে দুইটা, এটা হচ্ছে ওয়াইন কালার, এটা টরি ব্লু কালার, দামটা সেম মাত্র 1400 টাকা।
1400 টাকা। জি, 46 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন, এটা কাটচুপি বুটিক্স এর মধ্যে আরেকটা সুন্দর কালেকশন। এটা সম্পূর্ণ দেখেন স্টোনের কাজ করা। হ্যাঁ, এটাও চিনিগুড়া কটনে, মাস্টার্ড কালার, মাস্টার্ড গোল্ডেন আর কি। সালোয়ার সেম থাকবে। দাম পড়বে কত এটা?
এটা পেরি সিল্কের ওড়না হবে না।
ফেরি সিল্কের ওড়না, প্রাইস পড়বে 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, পেস্ট কালার। এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা এবং সিকোয়েন্সের কাজ আছে, জামার নিচেও কাজ হবে, হাতায় কাজ হবে, হাতার কিন্তু বর্ডারে কাজ, সালোয়ার সেম থাকছে। দাম এটা 1550।
1550 টাকা।
আচ্ছা, এটা দেখেন গোল্ডেনের মধ্যে, চিনি গুঁড়ো কটনে গোল্ডেন, বডিতে কাজ আছে, জামার নিচে কাজ, সালোয়ার সেম থাকবে। দাম পড়বে এটা 1500 টাকা।
1500 টাকা।
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা অ্যাশ কালার, গলায় কাজ, জামার নিচে কাজ, 36 থেকে 46 সাইজ। এটার দাম কত?
1500 টাকা।
1500 টাকা। এইটা দেখেন, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর ভিউয়ার্স আজকের ড্রেস। এটাও চিনিগুঁড়ো কটনে দেখেন, এটা মনে হয় দুইটা কালার না, সাইডে কাজ, জামার এই পোর্শনে কাজ, সালোয়ার সেম থাকছে।
জি,
দাম কত ভাই এটা?
1400 টাকা।
1400 টাকা। এটা আরেকটা কালার, খুবই সুন্দর, সাইডে কাজ, এই সাইডে কাজ। প্রাইস কত ভাই এটা?
1400 টাকা।
1400 টাকা। কালেকশনগুলো এত সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার, পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা, হাতায় কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে ভাই এটা?
এটা 1500 টাকা।
1500। সেম সালোয়ার সেম ওড়না। এটা দেখেন, গলায় হাতায় জামা নিচে কাজ, ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। 36 থেকে 46। এটার দাম ভাইয়া 1250।
1250 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার, এটা ব্লু, এটা হচ্ছে চিনিগুড়া কটন। কারচুপির কাজটা দেখাই, দেখেন এখানে কিন্তু ছোট ছোট কাজ, যেগুলোকে সামনে থেকে বোঝা যায়।
কালার হবে দুইটা কালার।
এটা বটল গ্রিন কালার। দাম কত বললেন ভাই এটা?
1400 টাকা।
মাত্র 1400 টাকা। আর একটা ডিজাইন হবে, লাস্ট ডিজাইন, দুইটা কালার না, দুইটাই হচ্ছে অ্যাশের মধ্যে লাইট ডিপ শেপ।
জি,
সালোয়ার না প্রত্যেকটা হচ্ছে মেরুন থাকবে, কাজ করা আছে, সাথে সালোয়ার আছে, ওড়না হবে। এটার দাম পড়ছে, কালার দেখাবো, অ্যাশ কালার, মেরুন কালার, এটা হচ্ছে একটু লাইট অ্যাশ সাথে মেরুন কালার কম্বিনেশন।
1400 টাকা।
প্রাইস পড়বে এটা 1400 টাকা।
1400 টাকা।
সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/60 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।